হনুমানজি ভগবান শ্রী রামচন্দ্রের এত বড় ভক্ত ছিলেন যে তিনি রাম নাম ছাড়া অন্য কিছুই শুনতেন না, শ্রী রামচন্দ্রের প্রসাদ ছাড়া অন্য কিছুই গ্রহণ করতেন না। কিন্তু কেন তিনি বুক চিরে রাম সীতা দেখালেন? কি এমন হয়েছিল যে তিনি বুক চিরে রাম সীতা দেখা দেখাতে বাধ্য হয়েছিলেন? চলুন জেনে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেওয়ার অনুরোধ থাকলো। শ্রী রামচন্দ্র চোদ্দ বছর বনবাস থেকে ফিরে যখন তিনি অযোধ্যার রাজা হলেন, তখন যারা যারা সীতা উদ্ধার উদ্ধারে ভগবানকে সাহায্য করেছিলেন তাদের সকলকে তিনি উপহার দিলেন। কিন্তু সব শেষে দেখলেন যে হনুমান তার পায়ের কাছে বসে আছে। তখন মাতা সীতা তার গলার মুক্তার হারটি হনুমানকে পরিয়ে দিলেন। হনুমান মায়ের দেওয়া হার পেয়ে খুব খুশি হলো এবং হারটি ভালো করে উল্টে পাল্টে দেখতে লাগলো। তখন হঠাৎ তার মাথায় এলো যে এই হারে কোথাও তো প্রভু রামের নাম নেই। তিনি দাঁত দিয়ে হারটি ছিঁড়তে লাগলেন এবং প্রভু রামের নাম খুঁজতে লাগলেন, কিন্তু হারটিতে কোথাও প্রভু রামের নাম ছিল না। এবং লক্ষ্মণ এটি দেখতে পেলেন এবং বললেন, মূর্খ বানর, তুমি এত সুন্দর হারটি দাঁত দিয়ে ছিঁড়ছ কেন? বানরের গলায় মুক্তোর মালা, কেন এটি নষ্ট করছো আমাকে বলো। তখন হনুমানজি বললেন যে এর মধ্যে কোথাও তো আমার প্রভুর নাম বা অস্তিত্ব নেই, তাই আমি এটা দাঁত দিয়ে ভেঙে দেখছিলাম যে কোথাও প্রভুর নাম আছে কিনা। তখন লক্ষ্মণ বললেন, যদি তাই হয় তাহলে তোমার শরীরেও তো কোথাও শ্রীরামের অস্তিত্ব নেই, তাহলে তুমি এই শরীর ধারণ করে কেন আছো? একথা হনুমানের খুব মানে লাগলো। তিনি বললেন, সত্যিই তো আমার দেহেও তো কোথাও প্রভু শ্রী রামচন্দ্র এবং মাতা সীতার অস্তিত্ব নেই।
এই বলে তিনি ধ্যানস্থ হলেন। তখন শ্রীরামচন্দ্র অন্তরের ভিতর থেকে বললেন, হনুমান, আমি তোমার অন্তরে আছি। তখন হনুমান শ্রীরামচন্দ্র এবং মাতা সীতার ছবি দেখানোর জন্য বুক চিরে হুম লক্ষ্মণকে দেখালেন যে তার অন্তরে মাতা সীতা এবং শ্রীরামচন্দ্র আছেন। ভক্তের মতো ভক্ত হলেই ভগবানও তার কাছে আত্মসমর্পণ করে। হরি বল, রাধে রাধে।